আচ্ছা, ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ। আপনি এত দূর থেকে আসছেন আমাদের এই তথ্যগুলি নেওয়ার জন্য। আমাদের এই প্রতিষ্ঠানটা স্থাপিত হয়েছিল 1920 সালে স্কুল। তারপরে এটা মডেল প্রকল্পের আওতায় 2011 সালে স্কুলটাকে একাদশ দ্বাদশে উন্নীত করা হয়। কলেজ শাখাটার প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি এখানে জয়েন করি 2011 সালের 29/5/2011 জয়েন আমার যোগদান।
জি।
আর ভারপ্রাপ্ত হিসেবে আমি যোগদান করলাম এই 1/1/2026, মানে এই কিছুদিন হলো আর কি।
অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা কথা বলছি হোসেনপুর সরকারি মডেল পাইলট স্কুল এন্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ইসরাত জাহান স্মৃতি ম্যামের সঙ্গে। এই যে আপনি এখানে একটা বিশেষ দায়িত্বে আছেন কিংবা একজন শিক্ষক হিসেবে আপনি আপনার পেশায় আছেন, সেক্ষেত্রে অনুভূতিটা কেমন লাগে?
ভালো লাগে, শিক্ষক পেশা তো ভালো লাগে। আমি কলেজ শাখায় ছিলাম, কলেজের এই তরুণদের সাথে আমি মিশতে পারতেছি, তরুণ তরুণীদের তাদের মত বুঝতেছি, তাদের সাথে মিশি, কথা বলি। এর আগে গাইড টিচার ছিলাম, ওদের সাথে আমি অনেক কাজ করছি। তারপরে এখন ভারপ্রাপ্ত হিসেবে যখন দায়িত্বে এলাম, আমি অ্যাসেম্বলিতে যাই, প্রতিটা ক্লাসে যাই, সিক্সের ক্লাস মানে যে ছোট ছোট বাচ্চাদের সাথে মিশি, তারা স্কুল পালায় কিনা দেখি, ক্লাসে গেল কিনা দেখি, ড্রেসটা পরে আসলো কিনা দেখি।
একটা গাইডলাইন তৈরি করা হয়।
আমার ভালোই লাগে। হ্যাঁ, আমার ভালো লাগে, আমার ভালো লাগে, আমার ভালো লাগে।
জি।
মানে প্রতিষ্ঠানে আসলে এই কাজগুলি আমার খুবই ভালো লাগে। আমি সংসার বা অন্য কিছু আসলে ভুলেই যাই। ধন্যবাদ। একাদশ দ্বাদশে মানবিকের কিন্তু সমাজ কল্যাণ, সমাজকর্ম যে বিষয়টা আছে এখানে কিন্তু এটার সাবটারই আছে আলাদা আলাদা। হ্যাঁ, মাদক, তারপরে যে ইভটিজিং, বাল্যবিবাহ, ক্লাসে তো এগুলো পড়াই, কলেজের ছেলে মেয়েদের আরও অনেক ডিপলি বুঝাইয়া দেই এগুলো যেন না হয়। তারপরে আমরা স্কুলের ছাত্রছাত্রীদের জন্য যেটা করি সেটা হচ্ছে অ্যাসেম্বলিতে বলে দেই। অ্যাসেম্বলিতে সবসময় মাদকের কুফল এবং মাদক এর ভয়াবহতা এবং মাদক যদি কেউ ধরা পড়ে যে কিশোরদের, তাহলে আমরা যে কী শাস্তিটা দিব সেটাও বলি। তাছাড়া এই যে অভিভাবক সভা ডাকি, অভিভাবক সভায় আমি অভিভাবকদের সচেতন করে দেই, বাল্যবিবাহ যেন না হয়, এর ভয়াবহতা কী হতে পারে, এই অভিভাবকদের সচেতন করানোর চেষ্টা করি। এভাবে চালিয়ে যাচ্ছি। প্রথমে বলি ডিজিটাল, আমার প্রতিষ্ঠান ডিজিটাল হিসেবে কি করছে, আমরা এখানে বাচ্চাদের লেনদেন সব অনলাইনে করি।
জি।
এখন কিন্তু হাতে কোনো লেনদেন হয় না, সব প্রতিটা স্টুডেন্টেরই আলাদা আইডি আছে, আইডি দিয়ে তারা যে কোনো জায়গা থেকেই লেনদেন বা পরীক্ষার ফি যা যা পাওনা এগুলো পরিশোধ করে। তাছাড়া যে ল্যাব আছে, সিসি ক্যামেরা আছে, এগুলি সবই আছে আমাদের ডিজিটালের আওতায়। আমার প্রতিষ্ঠানে 2টা কম্পিউটার ল্যাব আছে। আর বাচ্চাদের মোবাইল থেকে দূরে রাখার জন্য বাচ্চাদেরকেও বোঝাই এটা পড়াশোনার জন্য ক্ষতি, এর ভয়াবহতা সম্পর্কে বোঝাই, এটার ভালো ব্যবহার করতে বোঝাই, কুফলটা সম্পর্কে দূরে রাখতে চাই আর কি। আর অভিভাবক সভাতেও বলি যেন ফোন থেকে যেন বাচ্চারা একটু দূরে থাকে। এই ফোনটা তো আসলে অনেক ইতিবাচক দিকও আছে, নেতিবাচক দিকও আছে। নেতিবাচক দিকটা তুলে ধরার চেষ্টা করি, বাচ্চাদেরকেও ওটা বোঝাতে চেষ্টা করি যেটা একটা বিরাট নেশাও বলা যায়, অনেক গেমস আছে, এগুলি আছে, কুফল যেন তারা ইতিবাচক দিকটা ব্যবহার করে। আর এই মোবাইলের আসক্তিটা হয়েছে ম্যাম, যে যখন থেকে যে করোনার সময় আমরা করোনার সময় যে ইয়ে করলাম, সব ক্লাস মোবাইলে নিলাম, এই বাচ্চাদের তারা তখন বাচ্চারা একটা মোবাইলের প্রতি একটা বিরাট আসক্তি হয়ে গেছে, যে অনেক অভিভাবক বলে যে তারা বাধ্য করছে আমার ছেলে তার একটা স্মার্টফোন কিনে দিতে, যে ক্লাস করার জন্য।
করোনার সময়, হ্যাঁ। হুম, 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 হুম।
এটারও একটা ক্ষতিকর প্রভাব রয়ে গেছে, সেই নেশাটা কাটায় উঠতে একটু দেরি হচ্ছে।
লাগছে। কথা বলছি আমাদের মোহাম্মদ খাইরুল ইসলাম স্যার, আমাদের হিসাব বিজ্ঞানের প্রভাষক। স্যার, আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। স্যার, আপনি এই স্কুল অ্যান্ড কলেজে আপনি কবে জয়েন করেন আপনার?
জি ম্যাম, আপনাকে ধন্যবাদ এবং আমার সহ আলোচক প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব ইসরাত জাহান স্মৃতি। আমাদের এই প্রতিষ্ঠান 1920 সালে স্কুল শাখা প্রতিষ্ঠিত হয়। তারপরে ধারাবাহিকতা পাইলট প্রকল্প হিসেবে 2011 সালে কলেজ শাখা এবং 2013 সালে বিএম শাখায় উন্নীত হয়।
আচ্ছা।
তো এখানে আমি জয়েন করেছি, আমরা একসাথেই 29/5/2011 সালে। অধ্যক্ষ ছিল নিজামুদ্দিন ওপেন করছেন 15 সালে।
জি। আচ্ছা।
আমরা আল্লাহর রহমতে নন এমপিও থেকেই সবাই 2018 সালে 28শে আগস্ট আমাদের প্রতিষ্ঠান সরকারি ঢুকে প্রভাষক খুব ভালো অবস্থায় আছি। আমাদের প্রথম 2011 সালে আমাদের অনেক স্টুডেন্ট ছিল। প্রথমেই আমরা দেখতাম যে কমার্স, যেটা ওই কমার্স থেকে প্রায় 50 থেকে 60 জন স্টুডেন্ট কমার্স দিয়ে আমরা শুরু করছি।
হুম। আচ্ছা।
সায়েন্সের ছিল খুব কম, আর্টসেরও ছিল এরকম 20-30 জন। ওই ধারাবাহিকতায় আমরা একবারে 19 সাল পর্যন্ত, 19 সাল পর্যন্ত রেজাল্টটাও খুব ফাইন ছিল।
হুম। আচ্ছা।
এটা আপনি বললে আমি কিছু তথ্য দিতে পারবো, সব তথ্য এই মুহূর্তে আমার হাতে নাই। তারপর 20 সালে যে করোনা, 20 সালে করোনা হয়েছিল, আমাদের টেস্ট পরীক্ষা শেষ, তারপর কিন্তু করোনার আবির্ভাব।
হ্যাঁ।
ইচ্ছা করলে আমরা 20 সালের বাচ্চাদের অটো পাস না দিলেও পারতো সরকার, এটা বই শেষ হয়ে গেছে।
জি।
ওদেরকে অটো পাস দেওয়ার কারণে পরবর্তী 21 সাল, 22 সাল, 23 সাল, 24 এই সালগুলোতে শর্ট পরীক্ষা নেওয়া হয়েছে, শর্ট, একবারে শর্ট। তো 20 সালে অটো পাস, 21 সালে আমরা পড়ালেখা করাইছি, শর্ট সিলেবাসে পড়ালেখা করাইছি, কিন্তু বাচ্চারা বইও কিনে নেই।
শর্ট সিলেবাস।
মোবাইল, এই যে ম্যাডাম বললো মোবাইলের যে আবির্ভাব, তো মনে মোবাইলেই পড়ালেখা হবে, দেশ তো ডিজিটাল হয়েছে, সব কিছু মিলায়, কিন্তু না, মোবাইলের প্রভাবটা ইতিবাচক হয় নাই, এটা নেতিবাচক হয়েছে।
মোবাইল।
আমরা এই আস্তে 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 এই 21, 22, 23 তারপরেও এ প্লাস পাইছে, কিন্তু 20 সালের পরে,
হুম।
20 সালের পরে কমার্স থেকে এ প্লাস পাই নাই।
আচ্ছা, এটা কারণটা আমরা জানতে চাচ্ছি।
কারণটা আমি বলি, কারণ হলো 20 সালের পরে তো উঠু পাস, কমার্স থেকে যারা এসএসসি লেভেলে আসে বা মানবিকতে আসে, এরা কম পয়েন্ট নিয়ে আসে।
হুম।
আয়সা তখন এই শর্ট সিলেবাসের জন্য এসএসসির নাম্বার যোগ হয়, যোগ হওয়ার কারণে ওরা এই দুইটাই মিলায় পরে আর খাবার করতে পারছে না।
আচ্ছা।
কিন্তু ওরা সায়েন্সের যারা আসছে, এরা অনেক অধিকাংশ এ প্লাস পায় সায়েন্সের, ওরা আবার 20 সালের পরে এ প্লাস পাইছে, 20 সালে আগেও পাইছে সায়েন্সের।
আচ্ছা।
আমাদের প্রতিষ্ঠানের সায়েন্সের অনেক বাচ্চারা আছে, ঢাকা মেডিকেলে আছে, বগুড়া মেডিকেলে আছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো আপনার বলা বাহুল্য, আমাদের কমার্স শাখায় আমার জানা মতে 7 থেকে 8 জন, এ পর্যন্ত 8 থেকে 10 জন, এটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়।
ওর আমি নামও বলতে পারবো।
আচ্ছা।
আমাদের হিমেল আছে, আমাদের হিমেল এখন মাস্টার শেষ, এর আগের বেশি ছিল আরও দু তিনজন।
জি।
একটা ছেলে ছিল মুসাদ্দেক, যারা আছে আমাদের কমার্স শাখাতে সুমন, আমাদের সুমন ধনকুড়াবাড়ি, সে সাদ্দাম হোসেন, যদিও সে করছে গুরুদয়ালে চাকরি করে এবং দু একজন ইঞ্জিনিয়ারের লেখাপড়া করে।
একটা বিসিএস টিকলো কি জানি সুমন একটা ছেলে।
একটা ভালো প্রতিষ্ঠান কলেজ, আমাদের পাশের কলেজ কিন্তু কলেজ শাখা, আদর্শ মহিলা কলেজ কলেজ শাখা, ওরা তো আর অনেক আগে প্রতিষ্ঠিত, সবাই কিন্তু মিলা।
জি।
এই যে এটা তো pilot school and college result, কেন কলেজে খারাপ হলো 26-এ 25-এ, সরি 25-এ রেজাল্ট কেন খারাপ হলো?
হুম।
এখানে যে ভর্তি হয় ম্যাডাম, এখানে ভর্তি হয় কিন্তু এই যে বললাম যে 15 সালের পূর্বে যারা এখানে ভর্তি হতো, আমরা হয়তো বা বললে রাখতে পারতাম যে বাবারা তাহলে আমরা দেখবো, তখন থাকতেও তারা।
জি। কোনোভাবে রাখা যেত। আচ্ছা।
যখনই ওপেন হয়ে গেল অনলাইন ওপেন যাওয়ার পরে আমরা ভালো বাচ্চারা পাই না, কারণ তারা বলে 5-7 বছর পড়ি এখানে আর কি করবো, আমরা একটু বাইরে যেতে চাই, বাচ্চারা একটু অ্যাডভান্স করবো।
তাদের চয়েস অনুযায়ী চলে যায়।
এবারে আমাদের টেস্ট পরীক্ষা চলমান, সামনে 9 তারিখ আমাদের টেস্ট পরীক্ষা শেষ হবে।
জি।
আমাদের রেজাল্ট খারাপ হওয়ার পিছনে একটু কারণও আছে, এটা হলো এই 25 রেজাল্ট ওই ধারাবাহিকতায় ভাবলাম যে টেস্ট পরীক্ষা আগের বছর 2024 সালে তো পাশ করছে আমাদের 50%-এর উপরে, প্রায় 70%।
জি।
আমাদের আগে কাতার এত নিয়ম কানুন ছিল না, নাম্বার বাড়ায় দিতে হতো, আর মানে বাস্তব কথা তো বলতে
ছিল না। জি।
তারপর
হয়, গাড়ির অবস্থাও তেমন ছিল না।
জি, জি।
তো হঠাৎ করে এই সরকার আসার জুলাই
জুলাই বিদ্রোহেরও একটা প্রভাব
প্রভাব পড়েছে।
প্রভাব আসছিল, সব মিলে দিলে মানে এবার খাতাও করা দেখছে, বাচ্চারাও বই কিনছে না, সব মিলে এরাও
পড়ছে। আর এটা সারা
সব
করোনার প্রভাব সারা
বাংলাদেশে
একটা ধস
বাংলাদেশে
ম্যাম, এটা সারা বাংলাদেশে রেজাল্টটা একটু খারাপ
নেমেছে
এখন আমরা চেষ্টা করতেছি আবার একবারে খুব হার্ড পরীক্ষা নিচ্ছি আমরা, টেস্ট পরীক্ষা।
হয়েছে।
2026 সালে একটা ভালো রেজাল্ট।
জি, 26 সালে 26 সালে আমরা 100% পাস করতে চাই, আমাদের চিন্তা ভাবনা।
ভালো রেজাল্ট।
এখানে সায়েন্স, মানে সায়েন্স ডিপার্টমেন্ট যেটা স্কুল শাখা, যে 44টা স্কুল শাখায় আমাদের পরীক্ষার্থী ছিল 345 জন 25 সালে, এবং পাশের হার হলো 86.67%, 67%। উত্তীর্ণ হয়েছে 299 জন। এখানে ম্যাক্সিমাম বাচ্চারা হলো এ প্লাস পেয়েছে 44 জন এ প্লাস। এই বাচ্চাদের যদি অর্ধেক আমরা পাইতাম প্রশ্ন করতে পারেন, প্রশ্ন করতে পারেন, এরা এখানে ভর্তি হয় না কেন, এরা তো আপনাদের ছাত্র, আপনারা মনে ভালো পড়ান না।
তাহলে একটা ভালো রেজাল্ট আমরা
বিষয়টা এরকম না, কারণ অনলাইন হয়ে যাওয়ার কারণে ওরা একটু ইচ্ছা, কিন্তু আমাদের জি জি ভালো ছাত্রগুলো চলে যায়।
সবাই একটু নতুন কিছু দিতে চাচ্ছে।
কিন্তু আমরা এবার চেষ্টা করতেছি যে সায়েন্স ডিপার্টমেন্ট টা আরও শক্ত হবে। আমরা চেষ্টা করবো বাচ্চাদের বুঝায় রাখার জন্য, রাখলে ভালো হয়। টাকা অন্য অন্য ডিস্ট্রিক্টে কি জানি না, আমি অবশ্য ওই নীলফামারীর দিকে একটা খবর নিয়েছিলাম, এক বন্ধু আছে, বললো আমার প্রতিষ্ঠানের কলেজে দুইজন ভর্তি হয়েছে মাত্র, কলেজ শাখায় কমার্সে টিচার চারজন, কমার্স ছাত্র দুইজন।
এটার কারণটা কি?
আমার যে বললাম ছাত্র সুমন, সে বিসিএস করে আছে জামালপুর, এই মেহেদিগঞ্জটা কি একটা আছে, একটা উপজেলা আছে।
জি।
ওই বললো যে, বললো আমার ছাত্র হলো 60 জন স্যার, আমরা টিচার তো তিনজন ইন্টারমিডিয়েটে। আমাদের অবস্থাও তাই। তারপরেও আমাদের এখানে
কমার্সের প্রতি এত অনীহার কারণটা কি?
অনীহার কারণ হলো ম্যাডাম, সবচেয়ে বড় কথা হলো কমার্সের কর্মক্ষেত্র বলতেছি, কমার্সের কর্মক্ষেত্র হলো ব্যাংকিং সেক্টরটা পুরাটাই তো সায়েন্স।
ভোকেশনালটা।
সায়েন্সেরা যখন পরীক্ষা দেয় তখন তো কমার্স তারা না পারাটাই স্বাভাবিক। আর মানবিকের ভালো খোলা কোনো ঢুকে যায়। আর সবচেয়ে বড় সমস্যা হলো বিএম শাখা সারা বাংলাদেশ দিকে গেলে তার লিখিত পরীক্ষায় 60, তার পকেটের নাম্বার আছে প্র্যাকটিক্যাল 40, নো প্র্যাকটিক্যালের বালাই বালাই নাই। আর ওই সিলেবাসটা কমার্স ভিত্তিক, সিলেবাসটা কমার্স ভিত্তিক, এখানে পড়লে ইজিলি এ প্লাস পায়, ইজিলি আপনার এই 4.1 4.5 পায়। পরে অনার্সে ভর্তির ক্ষেত্রেও ধারাবাহিকতা নাই, এরকম ধারাবাহিক পরীক্ষার তো হয় না। আমাদের কমার্স একবারে সারা বাংলাদেশে খারাপ অবস্থা।
এটা নিয়ে দরকার।
ম্যাডাম একটু নীতি কথা বলবেন, জোরালো হয়ে কথা, বাস্তব কথা বলতেছি এগুলা। কিন্তু আমি ওই দিন এই ম্যাডাম এই যে কি
কমার্স তো ধ্বংসের দিকে, ধ্বংসের দিকে।
ধ্বংসের দিকে যাচ্ছে কমার্স।
জুম মিটিং এ সচিব ম্যাডামের সাথে কথা বলছি, কথাটা বলছি আমি।
অথচ কমার্স সাবজেক্টটা একসময় কিন্তু খুবই ফেমাস ছিল,
খুব জনপ্রিয় ছিল, হ্যাঁ।
জি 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 করতেছি টেস্ট পরীক্ষা চলমান।
জনপ্রিয় ছিল।
টেস্ট পরীক্ষার পর আমরা যারা টেস্ট পরীক্ষায় একবারে এলা হবে, একবারে যারা একবারে
টিকবে আর কি।
টিকবে।
ফার্স্ট মার্ক পায় টিকবে, এটার সংখ্যাটা 100 হোক।
জি। জি।
পরীক্ষা দিচ্ছে আমাদের 200 প্লাস বা এরকম, সংখ্যাটা 100 হোক, ওই 100 অভিভাবক আমরা কল করব, তাদেরকে নিয়ে রেজাল্টের দিন দরকার বসবো। বসার পর এবং আমরা তাদের বিশেষ ক্লাসের ব্যবস্থা তারা বলে, আমরা বিশেষ ক্লাস করবো দরকার, আমরা কোনো অর্থনৈতিক তাদেরকে নিব না, অর্থ নিব না দরকার, আমরা প্রতিষ্ঠানের স্বার্থে তাদেরকে
নিব না। প্রতিষ্ঠানের পক্ষ থেকেই করা
আমরা বিশেষ ক্লাস নেব।
আমরা বিশেষ ক্লাস নেওয়ার ব্যবস্থা করবো। দরকার হয় তাদের বাড়ি ঘরে যাবো, প্রতিদিন খবর নিব। এই যে হযরত উমর আলাইহিস সালাম যেভাবে এভাবে এভাবে করছি আমি, আমরা করছি বাড়ি
আমরা করছি, আমরা অতীতে
হোম
বাড়ি
করছি যে গাইড টিচার,
ভিজিটের মাধ্যমে,
বাড়ি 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 হোমওয়ার্ক।
গাইড টিচার,
হ্যাঁ।
হ্যাঁ, গাইড টিচার করে দিয়েছি।
হ্যাঁ, স্টুডেন্ট ভাগ করে দিব যে এতজন এতজনের দায়িত্ব।
প্রত্যেকটা বাইরে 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 গেছি আমরা, বাচ্চাদেরকে খবর বার্তা নিচ্ছি। যে গত এই যে এই 2 বছর আগে এসএসসি একটা বেচ, ওইটাকে আমি বাইরে বাইরে গিয়া, কারণ অনেক নামের একটা ছেলে এই হতে পারে নটরডেম পরে ইন্টারমিডিয়েটে, বাইরে বাইরে গিয়া টেস্ট পরীক্ষার পরে আপনার খবর না আমাদের যে বেচটা দ্বাদশ পরীক্ষা দিচ্ছি এই কমার্সের, আমি যেহেতু কমার্সের বাইরে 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 গিয়া আমরা বাচ্চাদেরকে এই টেনে যখন বাচ্চাদের বলছি এসএসসিতে ভর্তি হয়েছি।
জি।
ইনশাল্লাহ এবার ভালো করে।
হ্যাঁ, এইবার ইনশাল্লাহ আমরা ভালো করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। বিদায় রেখা টানছি। ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম আপনাকে।
জি ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে।
Thank you madam.